নমস্কার। পশ্চিমবঙ্গের অনেক সাধারণ জনগণই মনে করেন পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের পরিবর্তন ঘটলে যে সমস্ত সরকারি প্রকল্প আছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডারের মতো যে সমস্ত প্রকল্পগুলি আছে, সেগুলি হয়তো বন্ধ হয়ে যাবে। তবে অনেকে বলছেন বিজেপি সরকারে এলে যা হবে হবে। এখন সরকারে আসার আগে পশ্চিমবঙ্গে বিশেষ করে যদি বিজেপিকে মহিলা ভোট পেতে হয়, তাহলে বিজেপি নিজের পার্টি ফান্ডে টাকা খরচ করে মহিলাদের হাতে যদি টাকা দেয়, তাহলে সেক্ষেত্রে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি মহিলাদের ভোট পেলেও পেতে পারে। তবে এবার মমতা সরকারের সময়কালে তৈরি হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য বিজেপিকে সদস্য সংগ্রহ অভিযানে গিয়ে বেগ পেতে হলো। বৃহস্পতিবার দুপুরের ঘটনা। বেলপাহাড়ির প্রান্তিক গ্রামে এক গৃহস্থের দুয়ারে হাসি মুখে মোবাইল ফোন নিয়ে হাজির বিজেপির বুথ কমিটির নেতা। কি চাই? গৃহকর্তার প্রশ্নে উত্তর আসে সদস্য সংগ্রহ অভিযান। গৃহকর্তা কিছু বলার আগে অন্দরমহল থেকে ঝাঁঝিয়ে গৃহকর্ত্রী এবং তার শাশুড়ি বলে উঠলেন, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার মতলব কি তাই তো? বৃহস্পতিবারের এই ঘটনা কোনো ব্যতিক্রমী উদাহরণ নয়। বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে জঙ্গলমহলের জেলা ঝাড়গ্রামে কার্যত সাড়াই মিলছে না বলে দলেরই একাংশের দাবি। অথচ 2019 সালে এই জেলাতেই বিজেপির সদস্য সংখ্যা ছিল প্রায় 79,000। 5 বছর পরে এবার এই জেলায় 4 লক্ষ সদস্য করার লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল। সূত্র অনুযায়ী খবর, ঝাড়গ্রাম সাংগঠনিক জেলা মিলিয়ে এখনও পর্যন্ত মেরে কেটে প্রায় 14,000 সদস্য সংগ্রহ হয়েছে বিজেপির। সদস্য সংগ্রহ অভিযানের মেয়াদ বাড়িয়ে আগামী 30শে নভেম্বর পর্যন্ত করা হয়েছে বটে, তবে তাতেও কাজের কাজ কিছু হয়নি বলেই খবর।